আপনি যদি 2000 কিলোমিটার এগিয়ে যেতে পারেন সমুদ্রের মাঝখানে, তাহলে ওইখান থেকে আরো 2000 কিলোমিটার আপনি পাচ্ছেন কি রেঞ্জ পাচ্ছেন।
রেঞ্জ পাচ্ছে।
মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র হচ্ছে চীন ওই জায়গাটাতে বৈচিত্র্য আনতেছে। তিন দিক থেকে পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করতে পারে চীন।
সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। ছুটির দিনে কেমন আছেন আপনারা? এই ছুটির দিনে চলে আসলাম আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন সিনিয়র সাংবাদিক বিশ্বজিৎ দত্ত ভৌমিক। বিশ্বদা, কষ্ট করে ছুটির দিনে আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদের।
আচ্ছা, মূল অনুষ্ঠানে যাওয়ার আগে আমি কয়েকটা কমেন্ট পড়ে মূল অনুষ্ঠানে চলে যাই। হুমায়ুন কবির নামে আমাদের এক বন্ধু লিখেছেন, ট্রাম্প আমেরিকাকে এক ঘরে করে ফেলছে, তার শুল্ক নীতি বুমেরাং হতে বাধ্য। তিনি যে নীতি গ্রহণ করেছেন সেটার প্রভাব প্রথমে তার দেশেই পড়বে। ভারত তার বিশাল বাণিজ্য আমেরিকাকে এড়িয়ে পৃথিবীর অন্যান্য দেশে ছড়িয়ে দিবে। উনি মনে হয় ভালো বিশ্লেষণ করেছেন। আচ্ছা, শোভা আক্তার নামে এক আপু লিখেছেন, চীন ভারতকে ঘিরে রেখেছে অরুণাচল দখল করার জন্য, চীন ভারতের বন্ধু হতে পারে না। উনি ব্যাকগ্রাউন্ড স্টোরিটা টেনেছেন। এখন এশীয় সম্মেলনে অনেক কিছু তো চেঞ্জ হয়ে গেছে।
না, এটা তো আসলে বন্ধু হতে পারে না, জিও পলিটিক্সে আসলে কেউ কারো বন্ধু না,
বন্ধুরা কে করে শত্রুও না, চিরশত্রুও না।
হ্যাঁ শত্রু না।
আচ্ছা, নেরু ঠাকুর নামে একজন বন্ধু লিখেছেন, আপনাদের নিরপেক্ষ বিশ্লেষণ ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। লোকমান লিখেছেন, সুন্দরভাবে আলোচনা করার জন্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাকেও ধন্যবাদ। আর দেবযানী বিশ্বাস লিখেছেন, দাদা আপনারা দুজন সঠিক লোক, আপনাদের বাবা মাকে আমার প্রণাম, আপনার বাবা মাকেও আমাদের প্রণাম, আমাদের আশীর্বাদ করতে বললেন। সুপ্রিয় দর্শক, আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। দাদা, কোশ্চেন হচ্ছে দুইটা, আপনার উপরে পুরো আজকে মাঠ ছেড়ে দিব, আপনি যেভাবে খেলবেন আমি মাঝে মাঝে বলটা আপনাকে যোগান দিব। প্রথমটা হচ্ছে এসসিও সম্মেলন। এর আগেও বহু এসসিও সম্মেলন হয়েছে, তেমন কোনো ফলপ্রসূ হয়নি। এবারে এসসিও সম্মেলনটা একটু অন্যরকম ছিল আমাদের ব্যবসায়ী ট্রাম্পের কারণে। আপনি বিশ্লেষণ করবেন। দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে, আমাদের দর্শকরা, আপনার নিশ্চয়ই মনে আছে, মাস দুয়েক আগে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এই ফ্রাইডেতে, সেটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ফায়ার পাওয়ার।
আচ্ছা,
যেহেতু এসসিও সম্মেলনের শেষের দিকে বুধবার চীন তার ৮০তম দ্বিতীয় বিশ্বযুদ্ধের বার্ষিকীতে একটা অভাবনীয় স্বাধীনতা দিবসে অভাবনীয়, আমি আবার বলবো অভাবনীয় সামরিক কুচকাওয়াজ প্রদর্শিত হয়েছে।
৮০তম স্বাধীনতা দিবস।
সেখানে ২৬টা দেশের রাষ্ট্রপ্রধান সঙ্গে ছিলেন ভারতের নরেন্দ্র মোদী, আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং নর্থ কোরিয়ার কিম জিং। এখন এই যে চীনের যে ফায়ার পাওয়ার প্লাস হচ্ছে এসসিও সম্মেলন, আপনি ধাপে ধাপে দর্শকদের একদম বিস্তারিত জানান।
এসসিও সম্মেলন নিয়ে যদি বলি আপনার, তাহলে বলতে হয় তিনজিয়ান ঘোষণাপত্র, যেটা তিনজিয়ান ঘোষণায় যে বিষয়গুলো এসেছে আমি একটু সংক্ষেপে বলি।
জি,
সেগুলো হচ্ছে কি, মাল্টিপোলার বিশ্ব ব্যবস্থার পক্ষে দৃঢ় অবস্থান তুলে ধরেছেন যে শি জিনপিং, নরেন্দ্র মোদি এবং পুতিন এবং অন্যান্য যে বিশ্ব নেতারা ছিল তারা।
ভ্লাদিমির পুতিন।
এইটা একটা। আরেকটা হচ্ছে সিকিউরিটি এবং অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা।
আচ্ছা,
এই যে যুক্তরাষ্ট্রের নানা হুমকি ধামকি, ট্যারিফ, এই যে অর্থনৈতিকভাবে আপনার কোনো দেশকে পঙ্গু করে দেওয়ার যে স্ট্র্যাটেজি, এইগুলো নিয়ে এই বিষয়গুলো আসছে।
ট্যারিফ নিয়ে স্ট্র্যাটেজি
এর মধ্যে কি কি ছিল? পলিটিক্স ছিল, নিরাপত্তা ছিল, বাণিজ্য ছিল, বিনিয়োগ ছিল, আর হচ্ছে শক্তি, টেকনোলজি, টেকসই উন্নয়ন, এই বিষয়গুলো। এখন দেখেন, এখন যে জিনিসটা হয়েছে যে একটা সিদ্ধান্ত গৃহীত SCO development strategy until 2035, হ্যাঁ, মানে আগামী 10 বছরের জন্য একটা কৌশল গ্রহণ করেছে, সেটা একটা।
35।
আরেকটা বিষয়, অবজারভার এবং ডায়লগ পার্টনাররাও, হ্যাঁ, এখন ওইখানে কিছু ভূমিকা রাখতে পারবে, এই বিষয়টা থাকছে।
আচ্ছা,
আবার যেটা হচ্ছে কি, হ্যাঁ, লাওসকে এসসিও ডায়লগ পার্টনার করেছে, হ্যাঁ, এসসিও অবজারভার হিসেবে গ্রহণ করেছে, হ্যাঁ। তারপরে অ্যান্টি ড্রাগ সেন্টার এবং university centre for state security challenges and threats এর মতো নতুন নিরাপত্তা কাঠামো গঠন করবে। নিরাপত্তা ও প্রতিরোধ কাঠামো, যেটা সন্ত্রাস, বিচ্ছিন্নবাদ, অপরাধের বিরুদ্ধে সম্মিলিতভাবে এসসিও দেশগুলো যে, এইগুলো হচ্ছে আপনার ভূমিকা রাখবে। তো এইটা একটা হয়েছে। নতুন কেন্দ্র অ্যান্টি ড্রাগ সেন্টার করবে, এই জিনিসগুলো করবে। এখন দেখেন যে এর ফলে যে অর্থনৈতিক এজেন্ডা উন্নয়নে যেটা হচ্ছে যে 1 দশমিক ঋণ এবং অনুদান, এটা চীন ঘোষণা করেছে যে $280 মিলিয়ন অনুদান 100 এবং $1.4 বিলিয়ন ঋণ দিবে এসসিও সাথে অন্তর্ভুক্ত দেশগুলোকে।
তো চীন করছে, হ্যাঁ, তারা অন্তর্ভুক্ত দেশগুলোকে।
এইটা একটা। এখন দেখেন, এই বার্তাটার পরদিনই, হ্যাঁ, এই যে আপনার এসসিওর যে বার্তা, এটা এই বার্তাটার পরদিনই যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে যে চীনের ছিল 80তম
প্রতিষ্ঠা স্বাধীনতা দিবস
স্বাধীনতা দিবস। সেই 80তম স্বাধীনতা দিবসে যেটা হচ্ছে, চীন কিন্তু তাদের সক্ষমতার বার্তা দিয়েছে, সামরিক সক্ষমতার বার্তা দিয়েছে।
সামরিক দিক থেকে
একটা জিনিস স্পষ্টতই চীন করেছে, সেটা হচ্ছে চীন বোঝাতে চেয়েছে যে পশ্চিমা সেনারা এখনো পর্যন্ত কার্যকারিতার দিক থেকে এগিয়ে থাকতে পারে, কিন্তু তাদেরকে খুব দ্রুত তাদের কাছাকাছি অবস্থানে চলে গেছে চীন।
চীন,
ঠিক আছে,
এটা কি বিশেষজ্ঞরা বলছে?
এটা হচ্ছে যে একটা বিশেষজ্ঞরা তো বলছেই, কিন্তু যেটা হচ্ছে এটা কিন্তু একটা স্পষ্ট বার্তা।
বলছে বার্তা
এখন দেখেন যেটা হচ্ছে যে আপনার যুক্তরাষ্ট্র সাধারণত যে উন্নয়নাধীন যে ওদের সামরিক প্রজেক্টগুলো, এইগুলো নিয়ে কিন্তু জানান দেয় না।
বোঝা না
তাহলে আমরা কিভাবে চিন্তা করি যে চীন যেগুলা প্রদর্শন করেছে সেইগুলো হচ্ছে ডেভেলপমেন্ট, সেইগুলো পুনরায় যে চীন বলেই দিয়েছে যে এইগুলো আমাদের অস্ত্র মোতায়েন করা আছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, হ্যাঁ সেটাই
হ্যাঁ, কারণ হচ্ছে কি, ডেভেলপমেন্ট কোনো অস্ত্র হচ্ছে কোনো সামরিক এতে প্রদর্শন করা হয় না।
প্রদান করা হয় না। চীনও সেই একই কাজ করেছে।
হ্যাঁ, এবং যেটা হচ্ছে চীন এইখানে যেসব অস্ত্র প্রদর্শন করা হয়েছে এর মধ্যে চীন অনেক অস্ত্র হচ্ছে কোথাও বিক্রি করে নাই, বিক্রি করে নাই দেখেই হয়তো বিষয়টা সামনে আসছে।
হুম
কিন্তু বাস্তবতা হচ্ছে কি, এইখানে কি যেসব জিনিস আছে, হ্যাঁ, এর মধ্যে অনেক জিনিস আছে যেগুলো যুক্তরাষ্ট্র চিন্তাই করতে পারে না।
হুম অ্যাডভান্স লেভেলের ওয়েপেন, হ্যাঁ,
হ্যাঁ, তো যুক্তরাষ্ট্র যদি আপনার এটা কি বলে তাইওয়ান উপদ্বীপে ইয়ে করতে চায় বা দক্ষিণ চীন সাগরে যদি
আধিপত্য বিস্তার
আধিপত্য বিস্তার করতে চায়, বিষয়টা যে এত সহজ হবে না, এইটা অন্তত গত 24 ঘন্টায় যুক্তরাষ্ট্র হারে হারে টের পেয়েছে।
টের পেয়েছে।
এবং এইটাও ঠিক যে সামরিক সক্ষমতার জানান কোন দিকে যাচ্ছে, হ্যাঁ, এইটা কিন্তু যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে এবং ও মাই গড বলা ছাড়া আর কোনো ইয়ে নাই।
OMG জি,
হ্যাঁ, OMG। কারণ হচ্ছে কি যে চীনের প্রযুক্তি অন্য দেশে বিক্রি করে, হ্যাঁ, কিন্তু চীন হচ্ছে কি যে প্রযুক্তি বিক্রি করে ওটা হচ্ছে তারা আরো 20 বছর আগে ব্যবহার করে ফেলে।
হুম আগের আগের ব্যবহার করে ফেলছে, রাইট,
একই কাজ যুক্তরাষ্ট্র করে, যুক্তরাষ্ট্র বলে না আর কি। তো এইটা হচ্ছে একটা। এখন দেখেন, মহাকাশ, সাইবার এবং তথ্য সহায়তা ইউনিটকে চীন হচ্ছে পুনর্গঠন করছে। এই যে পুনর্গঠন করা, সাইবার স্পেস নিয়ে পুনর্গঠন করা, এইগুলা কি? এইগুলা তো ডেভেলপমেন্টেরই আপনার অংশ।
এবং অংশ।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে যে চীন যে দ্রুত এগিয়ে যাচ্ছে, এবং দেখেন এখন চীনের নৌবাহিনীতে 370টা প্লাস হচ্ছে, হ্যাঁ, এয়ারশিপ এবং হচ্ছে সাবমেরিন আছে। হ্যাঁ, এবং চীন হচ্ছে এখন সবচেয়ে দ্রুত আপনার, হ্যাঁ, যুদ্ধজাহাজ নির্মাণ করতে পারে।
হুম
মজার বিষয় যে যুক্তরাষ্ট্র যদি একটা যুক্তরাষ্ট্র, হ্যাঁ, দুইটা যুদ্ধজাহাজ নির্মাণ করার আগে চীন 6টা যুদ্ধজাহাজ নির্মাণ করতে পারে।
সেটা করতে পারে।
ঠিক আছে, এত নির্মাণের সক্ষমতা, হ্যাঁ, যেটা যুক্তরাষ্ট্রকে অবাক করেছে। হ্যাঁ, এখন দেখেন 370টার বেশি ওয়ারশিপ এবং সাবমেরিন হচ্ছে 2024 সাল পর্যন্ত চীনের ছিল, এবং নৌবাহিনী হচ্ছে চীনের সামরিক বাহিনী দ্রুত ক্রমবর্ধমান ইয়া করছে, যেটা হচ্ছে, হ্যাঁ, এখন নৌবাহিনী, চীনের নৌবাহিনী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী বলা হচ্ছে।
হুম
হ্যাঁ, যদিও তা, হ্যাঁ, টনেজ ভিত্তিক নয়।
আচ্ছা, একটু দর্শকদের খোলাসা করেন।
টনেজ ভিত্তিক মানে বুঝেন তো, টনেজ ভিত্তিক হচ্ছে যে নৌবাহিনীর যে যাবতীয় সরঞ্জাম আছে সেটার ওজন কত কত মিলিয়ন টন বা কত ট্রিলিয়ন টন, তো এই টনেজ ভিত্তিক সক্ষমতায় না, যেটা মানে হচ্ছে কি, খালি মানে টন বাড়বে কখন? আপনার যদি যুদ্ধ জাহাজ বাড়ে তাহলে হচ্ছে টন বাড়বে। তো বিষয়টা হচ্ছে কি, কিন্তু এইখানে যেটা বলতেছে যে দ্বিতীয় বৃহত্তর কিভাবে, সেটা হচ্ছে সৈন্য সংখ্যায়,
আচ্ছা,
ঠিক আছে। এবং দেখেন যে গ্লোবাল ফায়ার পাওয়ার কি বলে, যে পৃথিবীর বিশ্বের তৃতীয় সামরিক শক্তি সম্পন্ন দেশ, এবং তার র্যাঙ্কিং কত?
হ্যাঁ, সামরিক শক্তি
0.0788, ঠিক আছে।
8
মানে অন্যরা যে খুব দূরে, যারা ওই 1-2 আছে তারা কিন্তু খুব দূরে না। তো এই জিনিসটা কিন্তু চিন্তা করার মতো। এবং এই যে একটু আগে বলছিলাম যে আরেকটা জিনিস চীন যেটা করেছে, under water drone. Under water drone তো যুক্তরাষ্ট্রের নাই, চীন কিন্তু
নাই, এটা সাবমেরিন বা টাইপের সাবমেরিন দিয়ে নিক্ষেপ।
সাবমেরিন টাইপের আর কি। হ্যাঁ, ইয়ারিকাল বা এই যে আন্ডার ওয়াটার ড্রোন বা রোবট ভালভস, এই জিনিসগুলা কিন্তু যুক্তরাষ্ট্রের কপালে ভাঁজ ফেলেছে।
আপনি কিভাবে শিওর? আপনি এটা বলতে পারেন যে যুক্তরাষ্ট্র এখনো শো করেন, আপনি তো নিজেই বললেন যে যুক্তরাষ্ট্র অনেক অস্ত্র বা প্রধান প্রধান শক্তিধর তাদের কি অস্ত্রগুলা প্রদর্শন করে না, যুক্তরাষ্ট্র তো অনেকে করে না, থাকতেও পারে বা নাও থাকতে পারে, এটা আমরা শিওর না,
করে না, আসলেই করে না। এখন দেখেন যুক্তরাষ্ট্র ওপেন করে নাই, তার মানে আছে বা নাই সেটা আপনি জানেন না, কিন্তু চীন তো ওপেন করেছে, তার মানে চীন এই জিনিসটা আরো অনেক আগেই তৈরি করেছে।
ওপেন করে না, হ্যাঁ জানেন না, হ্যাঁ হ্যাঁ, তার মানে তৈরি করেছে।
এইটা তো গেল কি আপনার যে অটোনোমাস এবং ড্রোন প্রযুক্তি চীনের।
হুম
ড্রোন প্রযুক্তিতে হ্যাঁ যুক্তরাষ্ট্র ড্রোন প্রযুক্তি অনেক উন্নত, সেটা ঠিক আছে, আমি যুক্তরাষ্ট্রকে অস্বীকার করছি না, কিন্তু আমি চীনের সক্ষমতা ধরে তুলছি, তার মানে অন্যদেরকে কিন্তু ইগনোর করা না বিষয়টা। এখন দেখেন যে হাইপারসনিক সুপারসনিক ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে যে YJ সিরিজের যে আপনার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে কি অ্যান্টিশিপ মিসাইল।
হুম ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মানে শব্দের গতির চেয়েও বেশি।
এখন দেখেন মিড রেঞ্জের যে আপনার ক্ষেপণাস্ত্রগুলো আছে, মাঝারি পাল্লার যে ক্ষেপণাস্ত্র, মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র হচ্ছে চীন ওই জায়গাটাতে বৈচিত্র্য আনতেছে।
অ্যান্টিশিপ বলতে অ্যান্টিশিপ মিসাইল একটু বর্ণনা, মাঝারি পাল্লার, রাইট, আচ্ছা,
বৈচিত্র্য আনার ফলে যেটা ধরেন মাঝারি পাল্লা বলতে কি, ধরেন যে 500 কিলোমিটার থেকে হ্যাঁ দেখা যাবে যে 1200-1300 কিলোমিটার রেঞ্জের যে ক্ষেপণাস্ত্রগুলো, বা আর একটু বেশি 1500 কিলোমিটার।
মধ্যে
তো এই যে ক্ষেপণাস্ত্রগুলো, হ্যাঁ এই ক্ষেপণাস্ত্রগুলোতে বৈচিত্র্য আনতে এসেছে। কীরকম বৈচিত্র্য? হাইপারসনিক, সুপারসনিক, মানে ঠিক আছে, এই জিনিসগুলো এইটাই হচ্ছে কি হবে যে যুদ্ধক্ষেত্রে মোড় ঘুরায় দেওয়ার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
সনিক, সুপার হাইপারসনিক,
এইখানে আপনার long range intercontinental ballistic missile আপনার যে ভূমিকা রাখবে তার চেয়ে বড় ভূমিকা রাখবে এইখানে মাঝারি রেঞ্জের।
হুম এই মাঝারি রেঞ্জের ক্ষেপণাস্ত্র,
কারণ হচ্ছে আপনার নৌবাহিনী আইসা তো ইয়ে চালাইতে হবে, আপনার 2000 কিলোমিটার এসে তারপরে করতে হবে। আপনার নৌসীমা, আপনি যদি 2000 কিলোমিটার এগিয়ে যেতে পারেন সমুদ্রের মাঝখানে, তাহলে ওইখান থেকে আরো 2000 কিলোমিটার আপনি পাচ্ছেন কি রেঞ্জ পাচ্ছেন, তার মানে রেঞ্জ হয়ে গেল 4000 কিলোমিটার।
রেঞ্জ পাচ্ছে, পিছায় গেল যে আপনাকে প্রতিহত করবে।
প্রতিহত করবে। এখন দেখেন সবচেয়ে বড় বিষয় যে জায়গায় মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, যে nuclear triad.
Nuclear
triad মানে খুব একটা শব্দ যেটা আপনি বুঝতেই পারছেন যে এখানে তিন শব্দটা আছে, মানে তিন দিক থেকে পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করতে পারে চীন। কি? স্থল, জলভাগ এবং আকাশপথে, তিনটাতেই।
বায়ুপথ
এই প্রথম চীন হচ্ছে যেটা দেখিয়েছে সেটা হচ্ছে যে তিন ভাবেই পারমাণবিক প্রশমন সক্ষমতা চীনের আছে, এবং গত 6 বছরে চীন তার পারমাণবিক অস্ত্র প্রায় দ্বিগুণ করেছে এবং আগামী 10 বছরে সেইটা হবে, এখন যে চীনের পারমাণবিক অস্ত্র আছে ওয়ারহেড আছে 600, এবং আগামী 10 বছরে সেইটা হবে মানে 2035 সনে সেইটা হবে 1500।
আচ্ছা
তার মানে এখন দেখেন যে চীন কত দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরিতে এগিয়ে যাচ্ছে। চীন তার মেধার জানান দিচ্ছে, যুক্তরাষ্ট্র তার মেধার জানান দিচ্ছে, রাশিয়া কিন্তু তার মেধার জানান দিচ্ছে।
জানান দিচ্ছে, রাশিয়ার যেটা দিচ্ছে।
যেটা হচ্ছে দেখেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই যে এত বাজেট সামরিক খাতে, এই যে এত ব্যয়, তার কত পার্সেন্ট শিক্ষা খাতে বা স্বাস্থ্য খাতে ব্যয় হয় পৃথিবীর? যদি হতো তাহলে পৃথিবীটা কেমন হতো একবার ভেবে দেখেন।
মানুষের চাহিদা যেটা খাদ্য, তারপর আপনার শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, কিন্তু অথচ আমরা মরণ নেশা, পারমাণবিক অস্ত্র কার কাছে কত আছে, আমরা নিজেদের জানান দিতে অস্ত্র বিক্রির দিকে এমনভাবে মরিয়া হয়ে গেছি যে আমাদের যে মৌলিক চাহিদাগুলো থেকে আমরা খুব পিছিয়ে আসছি। দাদাদের এই স্ট্র্যাটেজিগুলো একটা দেশের জন্য খুবই ভালো, একটা পারমাণবিক শক্তিধর দেশের জন্য খুবই ভালো, কিন্তু আপনি সাময়িকভাবে চিন্তা করেন দর্শক, এর সিকিভাগ যদি শিক্ষা, তারপরে ডোনেট করা, যেমন বিভিন্ন দেশে এনজিওরা কাজ করে, আমাদের দেশে রোহিঙ্গাদের জন্য এনজিওরা কাজ করে, যেখানে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ফান্ড দিত তারা অর্ধেকে নামিয়ে দিয়েছে। অনেক রোহিঙ্গাদের স্কুল বন্ধ হয়ে গেছে, অনেক কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তো এখানে যদি তারা ডোনেট করতো, এখন করে কতটুকু করলেও কতটুকু করে we don't know. কিন্তু আপনারা যে সামরিক হিসাবগুলো দেখছেন, সামরিক বাজেট, পৃথিবীর সর্বোচ্চ সামরিক বাজেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কয়েকটা দেশের সমান বাজেট, যে বাৎসরিক বাজেট হয় তার চেয়েও বেশি, প্রায় 30টা না 32টা দেশ আপনি বলছিলেন।
তার চেয়েও বেশি।
তো এইগুলো আসলে পৃথিবীকে
আবার যুক্তরাষ্ট্রের ঋণও সবচেয়ে বেশি।
ঋণ সবচেয়ে বেশি। আপনি আপনি অস্ত্র বানাচ্ছেন কিসের জন্য? অস্ত্র দিয়ে কি আপনি খাদ্য উৎপাদন করবেন, নাকি অস্ত্র দিয়ে আপনি অবকাঠামো উন্নত করবেন? অস্ত্র তো ধ্বংস করার জন্য। এই ডিনামাইট যিনি আবিষ্কার করেছিলেন, তারপর AK-47 Kalashnikov যিনি আবিষ্কার করেছিলেন, তারা অনুতপ্ত হয়েছে পরে। আপনার এই যে পারমাণবিক বোমা যিনি তৈরি করেছিলেন,
তিনি তো নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড বার্নার্ড নোবেল,
নোবেল পেয়েছেন উনি, হ্যাঁ, উনি আফসোস করেছেন
এবং তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে এই নোবেল ফান্ড গঠন করে গেছেন।
দিয়ে ফান্ডে যারা শান্তির পক্ষে কাজ করবে। তাই শক্তিধর দেশগুলোর উচিত মানব কল্যাণে ব্যয় করা। হ্যাঁ, আপনি আপনার দেশকে নিরাপত্তার জন্য যতটুকু দরকার সামরিক খাতে ততটুকু অবশ্যই ব্যয় করবেন, কিন্তু
কিন্তু মানবতার জন্য আরো আগে আসা উচিত,
আর বিশেষ করে আপনারা বড় দেশ, স্বাস্থ্য শিক্ষা, আপনারা বড় দেশ, আপনাদের দায়িত্বও বেশি।
স্বাস্থ্য এবং শিক্ষা
তো সুপ্রিয় দর্শক, এই ছুটির দিনে আপনারা আমাদের সঙ্গে ছিলেন বলে আপনাদের ধন্যবাদ। আপনারা ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঢাকার আশেপাশে ঘুরে আসুন, ভালো লাগবে। সপ্তাহে একটা দিনই ছুটির দিন, অনেকের একটা দিনই থাকে, অনেকের আবার যারা সরকারি চাকরি করেন 2 দিন থাকে, কিন্তু সাধারণ জনগণের একদিনই থাকে। তো ঘুরে আসুন, ভালো লাগবে। ঢাকার আশেপাশে খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমাদের ভিডিওগুলো বরাবর মতো লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের বাইরের দর্শকদের বলছি, আপনাদের কাছে আমরা খুবই ঋণী এবং আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আমাদের পরামর্শ দিচ্ছেন, করছেন, সামনে এগিয়ে যান।
এবং গঠনমূলক সমালোচনা করছেন, সবচেয়ে যেটা আমাদেরকে কাজের দায়িত্ব বাড়িয়ে দেয়, আমাদের অনুপ্রেরণা যোগায়,
মানে আমরা সবসময় বলে থাকি যে আমরা পৃথিবীর প্রায় সমস্ত নিউজ এজেন্সি, টেলিভিশন চ্যানেল, বাংলাদেশের সহ পশ্চিমবঙ্গের সমস্ত ঘেটে তারপরে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। বিশ্লেষণটা আমরা নিজেদের মতো দিলেও তথ্য কিন্তু তথ্য অপতথ্য আমরা নিজেদের না।
কোনোটাই আমাদের নিজেদের না।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ছুটির দিনে আবারও সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।